নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে বামেদের হয়ে কোন কোন লোকসভা কেন্দ্রে এবার প্রতিদ্বন্দ্বিতা করবে, অর্থাৎ কে কে টিকিট পেতে চলেছে, আজকে কলকাতায় বাম কংগ্রেসের একটা দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় ছিলেন নৌশাদ সিদ্দিক, অর্থাৎ isf এর নেতা নেত্রীরা সেখানে কিন্তু উপস্থিত ছিলেন এবং তারা দাবি জানিয়েছেন যে আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে 14টি আসন কিন্তু আমাদের চাই, অর্থাৎ isf এর চাই। সেই দাবি কিন্তু তারা ধরেছে, অর্থাৎ তুলে ধরেছে। এবং এই আলোচনার মধ্যখানায় বামেদের হয়ে কোন কোন লোকসভা কেন্দ্রে কে কে প্রতিদ্বন্দ্বিতা করবে তার নাম কিন্তু ঘোষণা। একেবারে শেষ মুহূর্তের প্রার্থী তালিকা। ডায়মন্ড হারবারে isf এর প্রার্থী হচ্ছে নৌশাদ সিদ্দিকী, তিনি কিন্তু অ্যানাউন্সমেন্ট করেই দিয়েছে, অর্থাৎ isf এর অফিসিয়াল ওয়েবসাইটে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নৌশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছে, সেটা কিন্তু ঘোষণা করেই দিয়েছে। এবার আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে কোন কোন লোকসভা কেন্দ্রে বামেদের হয়ে কে কে দাঁড়াচ্ছে তার ফাইনাল প্রার্থী, অর্থাৎ ফাইনাল নাম, একেবারে শেষ মুহূর্তের প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তার আগে বলি, এসএসসি 2016 স্কুল সার্ভিস কমিশন 2016 সালে যারা এসএসসি গ্রুপ সি অর্থাৎ ক্ল্যারিক্যাল পোস্টে এবং গ্রুপ ডি পোস্টে অর্থাৎ অশিক্ষক কর্মী পোস্টে যারা ইল্লিগালভাবে চাকরি পেয়েছেন এবং এসএসসি 2016 নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা ওএমআরসিট জালিয়াতি করে, র্যাঙ্ক জ্যাম করে, টাকা পয়সা দিয়ে নেতা মন্ত্রীর পা ধরে ইল্লিগালভাবে এবং ফাঁকা ওএমআরসিট জমা দিয়ে যারাই চাকরি পেয়েছেন, অর্থাৎ অসৎ উপায়ে যারা চাকরি পেয়েছেন, 100% 100%ই নিশ্চিত তাদের চাকরি যাচ্ছে। কারণ শুনানি চলছে, 6 তারিখ থেকেই কলকাতা হাইকোর্টে শুনানি চলছে। সুপ্রিম কোর্টের নির্দেশে স্পেশাল বেঞ্চ তৈরি করা হয়েছে, ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টে, এবং তার শুনানি চলছে। দেবাংশু বসাক বলেই দিয়েছে যারা ইল্লিগালভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হবেই হবে এবং তারা যে বেতন পেয়েছে সুদ সহ পুরো বেতন ফেরত দিতে হবে এবং কিভাবে তারা চাকরি পেয়েছে, কার মারফতে চাকরি পেয়েছে, সেই দালাল, সেই নেতামন্ত্রী এবং স্কুল সার্ভিস কমিশনের যে সমস্ত আধিকারিক এই চক্রান্তে জড়িত রয়েছে প্রত্যেককে জেল হেফাজতে নিয়ে তদন্ত করতেই হবে এবং তাদেরকে জিজ্ঞেস করতে হবে তারা কিভাবে চাকরি পেয়েছে, অর্থাৎ চাকরি প্রাপকদের জিজ্ঞেস করতে হবে যে তারা কিভাবে চাকরি পেয়েছে, কার দ্বারা চাকরি পেয়েছে, আপনাদের মাথায় কার হাত ছিল।
এত বড় জালিয়াতি আমাদের রাজ্যে কোনো মতে সহ্য করতে হবে না, এমনটাই কিন্তু ভোরা এজলাসে আক্ষেপ প্রকাশ করেছে দেবাংশু বসাক। আপনারা নিশ্চিত থাকুন, যারা ইলিগালভাবে চাকরি পেয়েছে রাতে ঘুমোতে পারবে না, তাদের চাকরি যাচ্ছে এবং সেই দালাল নেতা মন্ত্রী এবং এসএসসির বহু কার্যকর্তারা জেলে যাচ্ছে, নিশ্চিত থাকুন। কয়েকটা এমএলএ এমপির নাম উঠে এসেছে, আমি এখন বলছি না, পরে বলবো। অনেক তথ্য জানি কিন্তু ইউটিউবে বলবো না, নিষেধাজ্ঞা রয়েছে। বাম congress হয়ে কোন কোন লোকসভা কেন্দ্রে কে কে টিকিট পাচ্ছে তার নাম কিন্তু আমি আপনাদের সামনে এবার তুলে ধরছি। দক্ষিণ মালদহে টিকিট পাচ্ছে কংগ্রেসের হয়ে ঈশা খান চৌধুরী। উত্তর মালদহ, মালদহ জেলা থেকে বলছি, উত্তর মালদহে এবার টিকিট পাচ্ছে বাম কংগ্রেসের হয়ে একেবারে নতুন মুখ, স্বচ্ছ প্রার্থী, 10 বছর আগের এমএলএ, কংগ্রেসের এমএলএ মোস্তাক আলাম, নতুন প্রার্থী, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বাসিন্দা মোস্তাক আলাম টিকিট পাচ্ছে। এবার আমি আসছি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে, এবার টিকিট পাচ্ছে মোহাম্মদ সেলিম। যাদবপুর লোকসভা কেন্দ্রে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেত্রী সায়নী ঘোষ সেখানে কিন্তু টিকিট পেয়েছে এবং তার সঙ্গে বাম কংগ্রেসের প্রার্থী হচ্ছে সৃজন ভট্টাচার্য, অর্থাৎ সায়নী ঘোষের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে এবার সৃজন ভট্টাচার্য। কে জিতবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। টিকিট পাচ্ছে প্রতিকূল রহমান, একেবারে শেষ মুহূর্তের তালিকা। শ্রীরামপুর বা হাওড়া লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে দীপ্সিতা ধর। দমদম লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে সুজন চক্রবর্তী। তিনি চাইছিলেন যে আমি তমলুক থেকে দাঁড়াবো, কিন্তু দল তাকে বুঝিয়েছে যে আপনি দমদম থেকে দাঁড়ান। এবার বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে নিরাপদ সরকার। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে গার্গী চ্যাটার্জি, আমি কালকে নাম বলেছিলাম, গার্গী চট্টোপাধ্যায়, কালকে নাম বলেছিলাম, আরেকবার বলে দিই। উত্তর মালদহ থেকে টিকিট পাচ্ছে মোশতাক আলাম। দক্ষিণ মালদহ থেকে টিকিট পাচ্ছে ঈশা খান চৌধুরী, একেবারে ফাইনাল নাম। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে মোহাম্মদ সেলিম। যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে সৃজন ভট্টাচার্য। প্রতিকূল রহমান টিকিট পাচ্ছে, কোথায় থেকে তিনি দাঁড়াচ্ছে খানিকটা ধোঁয়াশা ছিল। শ্রীরামপুর বা হাওড়া লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে দীপ্সিতা ধর। তমলুক বা দমদম, আমি দমদমটাই ধরে রেখেছি, সুজন চক্রবর্তী। বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে নিরাপদ সরকার। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে গার্গী চট্টোপাধ্যায়। আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্র রয়েছে। এই 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে কোন কোন লোকসভা কেন্দ্রে টিএমসি জিতবে বা বিজেপি জিততে পারে বা isf বা বাম congress জিততে পারে, আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের রাজ্যে 42টি লোকসভা আসনের মধ্যে তৃণমূল congress কোটি আসন পাবে, ভারতীয় জনতা পার্টি কোটি আসন পেতে পারে, isf বা বাম congress কোটি আসন পেতে পারে। আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের ওপর একটা ওপিনিয়ন পোল চালিয়ে যাব, অর্থাৎ একটা সমীক্ষা চালাবো এবং সেই সমীক্ষা আপনাদের সামনে আমি তুলে ধরব। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে টিকিট পাচ্ছে isf এর প্রার্থী নৌশাদ সিদ্দিকী, তিনি কিন্তু ঘোষণা করেই দিয়েছে এবং তারা দাবি জানিয়েছেন যে বাম congress এর সঙ্গে আমরা যে জোট হয়ে লড়ব তাহলে আমাদেরকে 14টি আসন দিতে হবে। আমাদেরকে 14টি আসন দিলে আমরা কিন্তু আর মানে সিঙ্গেল সিঙ্গেল দাঁড়াবো না। বাম congress isf একটা এলায়েন্স বলা যেতে পারে, অর্থাৎ বঙ্গ এলায়েন্স, আমরা একসঙ্গেই লড়াই করব, এমনটা দাবি জানিয়েছে isf এর নেতা নেত্রীরা। তো যাই হোক, খানিকক্ষণ পরেই জাস্ট সন্ধেবেলায় আপনারা কিন্তু ফাইনাল প্রার্থী তালিকা পেয়ে যাবে এবং আমি যে নামগুলো বললাম আপনারা মিলিয়ে নেবেন, 100% মিলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমরা একটা সমীক্ষা চালিয়েছি, আমাদের রাজ্যে 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে বিজেপি 19 থেকে 21টি আসন কনফার্ম পাবে, যেটা সমীক্ষা বলছে। বাম congress বা isf 3 থেকে 4টি আসন পেতে পারে, বাদ বাকি টিএমসি পাবে, এমনটাই সমীক্ষা বলছে। আপনাদের কি মতামত রয়েছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।